গয়নার বাক্স, সালা কতগুলা গয়না।
ম্যাডামের আওয়াজ, ম্যাডাম আয়া পড়ছে, সাথে আরেকটা লোক আছে মনে হয়। আওয়াজ তো চেনা চেনা মনে হইতেছে। আগে আমি পলাই।
তোমার বাসায় আসতে কি পরিমাণ যে পেইন লাগে আমার, যা বলে বোঝাতে পারবো না। শোনো না, তোমার হাজবেন্ড তো বাসায় নাই, এখন আসছি যেটা করতে সেটা কি করবো না?
হ্যাঁ তা তো অবশ্যই, যেহেতু তোমাকে বাসায় নিয়ে আসছি এমনি এমনি তো আর আনি নেই। আচ্ছা ভালো কথা, তুমি কি ওইটা আনছো?
আরে না, আমি তো একদম ভুলে গেছি নিয়ে আসতে।
এটা কেমন কথা, মানে আমি তোমাকে বলছি না যে যখনই আসবা সাথে করে নিয়ে আসবো?
আসলে বাইরে থেকে তোমার সাথে আসছি তো, আমার তাড়াহুড়াতে খেয়াল ছিল না।
তাহলে এখন কি হবে?
দেখো না তোমার বাসায় আছে কিনা।
ভালো কথা মনে পড়ছে, আলমারিতে থাকতে পারে। এক কাজ কর, তুমি একটু অপেক্ষা করো, আমি আলমারি থেকে নিয়ে আসতেছি।
ওকে।
কি ব্যাপার, কোথায় গেল? এই তুই তুই এই রুমে কি করিস? আই বের হ! আর তোর হাতে আমার গয়নার বক্স, এই তোর হাতে আমার গয়নার বক্স, তার মানে তুই তুই আমার রুমে আসছিলি এগুলো চুরি করার জন্য, তাই না?
তোমার কি বুঝতে বাকি আছে নাকি? ও তো চুরি করার জন্য এটা নিয়েছে, দেখো না নিয়ে ওখানে লুকিয়ে আছে।
মানে না ম্যাডাম, ওই আমি তো গুছায় রাখতেছিলাম, ভুল কইতাছে।
তুই আগে এটা বল, তুই ওখানে কেন লুকাইছিলি?
না মানে আপনার গলা না একটু ভয় পাইছিলাম।
কত বড় সাহস, তুই আমাদের বাসায় কাজ করিস, আমাদেরটাই খাস, আর উল্টা কিনা তুই আমার রুমে এসে আমার এই গয়নার বক্স চুরি করতেছিলি? হ্যাঁ, তোর এত বড় সাহস, তুই জানোস হ্যাঁ আমি এখন তোর সাথে কি করতে, তোকে আমি থানায় দিব।
আর বাবা, ওর সাথে কথা কেন বলতেছো? পুলিশ ডেকে আনো, পুলিশ হাতে ওকে ধরিয়ে দাও।
পুলিশ পুলিশ কেন? দেখেন আমি তো চুরি করি নাই, পুলিশ টুলিশ ডাকেন না।
এই তোকে তো পুলিশে আমি দিবই। হ্যাঁ, তুই আমার রুমে চুরি করতে আসছিস, আজকে যদি তোকে আমি পুলিশে না দিই তাহলে দেখা যাবে আজ বাদে কালকে তুই আরেকটা বড় কিছু চুরি করে এখান থেকে চলে যাবি। তখন
পুলিশ পুলিশে দিবেন না? ঠিক আছে, যান পুলিশে খবর দেন। পুলিশ আউক, তার আগে আমি আপনার জামাইরে খবর দিব, সাহেবরে আমি খবর দিব যে আপনি একটা পরপুরুষ লইয়া বাড়িতে আইছেন, উল্টাপাল্টা কাম করতে আইছিলেন। আমি সবকিছু শুনছি, সবকিছু দেখছি। আমি যা কমু সাহেবে বিশ্বাস করবো, আমি কয়া দিব।
কি বললি তুই? তুই তো স্যারকে বলবি? এই তোর স্যারকে বললে কি স্যার তোর বিশ্বাস করবে? হ্যাঁ, তোর কথা বিশ্বাস করবে? করবে না। তোর স্যার আমাকে অনেক ভালোবাসে, আমি যেটা বলবো সেটাই বিশ্বাস। তোর মতো 2 টাকা চাকরের কথা না তোর স্যার বিশ্বাস করবে, তুই যত যাই বলিস না কেন।
বুঝছি, আমি কম চালাক না। হ্যাঁ, এই যে এই পোলার আনসার না, আমি এখন গেট লাগা রেখা আমি দৌড় দিব স্যারের কাছে, যে আমি সবকিছু কয়ে দিব।
শোন, আবার বলছিলাম কি, তুই তো এই বক্স চুরি করতে আসছিস তাই না? আমি এক কাজ করবো, তোকে এই বক্স দিয়ে দেবো, সাথে তোকে আরো 5 লাখ টাকা দেবো। তুই স্যারকে কিছু বলিস না, প্লিজ প্লিজ কিছু বলিস না।
না, আমি তো একটা বেইমানি করতে নিছিলাম, ধরা খাইছি। আমি বুঝে গেছি বেইমানি আমার দ্বারা হইব না, এই জন্যই আমি ধরা খাইছি। আর সাহেব আমার জন্য জীবনে কম কিছু করে নাই। সাহেবের লগে এত বড় একটা বাটপারি করতেছেন আপনি, বেইমানি করতেছেন, আমার টাকা পয়সা কিছু লাগবে না, আমি সব লোভ ঝাইরে বালাইছি। আমি সাহেবরে সব কিছু করে দিব, আমি এক্ষুন যাইতাছি, সাহেবরে আমি সব কিছু কয়ে দেবো।
আরে কি হবে এখন?